Tamanna Shop-এর সকল কাস্টমারদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি যারা আমাদের থেকে অর্ডার করেন। দেখেন, অর্ডার করার পর অনেকে ফোন রিসিভ করেন না, এটা খুবই দুঃখজনক। দেখেন কতগুলো পার্সেল আপনাদের কারণে রিটার্ন আসে। আপনারা হয়তোবা মনে করেন আমি তো একটা পার্সেল নিচ্ছি না, তাহলে সমস্যা কোথায়? এইখানে দেখেন শুধু আপনার একটা না, এইরকম করে অনেক কাস্টমার আমাদের প্রতিদিন দেখা যায় যে কাস্টমার দেড়শো দুইশো পার্সেল প্রতিদিন যায়। তার মধ্যে থেকে এইরকম প্রতি অনেকে কাস্টমার আছে যারা পার্সেল নেয় না। তারা যদি একটা একটা করে রিটার্ন করেন, দেখেন একটা একটা করে রিটার্ন করলে আমাদের কাছে কতগুলো রিটার্ন আসে। এই জিনিসটা আশা করি বুঝবেন। আপনারা যেখানেই অর্ডার করেন একটু সতর্ক হয়ে অর্ডার করবেন। এই যে এখানে দেখেন এই বস্তার মধ্যে আরও রিটার্ন পার্সেল আছে। তো এইভাবে আসলে আমাদের অনেক ক্ষতি হয়। আশা করি আমাদের এইরকম ক্ষতি করবেন না, কারণ প্রতিটা পার্সেলের জন্য আমাদের ডেলিভারি চার্জ কিন্তু আমাদের কুরিয়ার কোম্পানিকে পেইড করতে হয়েছে। তো দেখছেন কি পরিমাণ আপনারা রিটার্ন করছেন। আশা করি শুধু Tamanna Shop না, যে কোনো অনলাইন শপেই যখন অর্ডার করবেন একটু শিওর হয়ে অর্ডার করবেন এবং কাইন্ডলি যখন পার্সেলগুলো যাবে অবশ্যই ফোন রিসিভ করবেন।